বিশ্বের সবচেয়ে বড় জাহাজ এখন প্রমোদতরী সিম্ফনি অব the সিজ। জাহাজটির মালিকানায় রয়েছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল। এর আগে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ছিল একই প্রতিষ্ঠানের হারমোনি অব the সিজ। 361.011 মিটার দীর্ঘ এবং 2,28,081 গ্রোস টনেজ বহন ক্ষমতা সম্পন্ন সিম্ফনি অব the সিজ তৈরি করা হয় 2018 সালে। 18 তলার এ জাহাজটিতে অতিথি থাকা যাবে 5518 জন। তবে সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা 6680 জন। এই জাহাজটি যেন সমুদ্রের মধ্যে আরেক পৃথিবী। এটি টাইটানিকের চেয়ে 5 গুণ বড়। ভূমধ্য সাগর বা ক্যারিবিয়ানে ছুটি ছাটায় সবচেয়ে বেশি বিনোদন দিতে জাহাজটিতে আয়োজনের কোনো কমতি রাখা হয়নি। অতিথিদের ব্যবহারের জন্য রয়েছে মোট 16 তলা, 22টি রেস্টুরেন্ট, 188টি সুইটস, 4টি সুইমিং পুল ও 2759টি কেবিন। রয়েছে শিশুদের জন্য water park, basketball court, ice skating rink, 1400 সিটের থিয়েটার, ফিটনেস সেন্টার সহ অনেক কিছু। বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজের চেয়েও 30 মিটার দীর্ঘ সিম্ফনি অব the সিজ। এটি অন্য যে কোনো জাহাজের চেয়ে 25% কম জ্বালানি ব্যবহার করে। জাহাজটি তৈরিতে খরচ পড়েছে 1.35 বিলিয়ন ডলার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।